তার খরচ পড়বে বিশ টাকা। আর আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র পাঁচ টাকা, বিশ টাকার জিনিস মাত্র পাঁচ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পাইকারি পাঁচ টাকা করে আমাদের কাছ থেকে নেবেন, আর এটা খুচরা বিক্রি করবেন দশ টাকা। তো এরকম ডজনের করে থাকে আমাদের এখানে, আপনার কিনা পড়বে মাত্র ষাট টাকা। এরকম বারো পিস এক ডজন খুচরা বিক্রি করবেন একশো বিশ টাকা, কিনা মাত্র ষাট টাকা বারো পিস, খুচরা বিক্রি করবেন একশো বিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেক দিন পর আবারও ক্যামেরার সামনে চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়ালভাবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমন একটা খেলনা মাল যেটা এখন সময় উপযোগী, মানে এখন বর্তমান যে পরিস্থিতি চলতেছে আর ব্যবসায়ীরা অনেকেই কিন্তু হতাশ হয়ে গেল যে এখন কোন আইটেম চলবে বা বাজারের অবস্থা বেশি তেমন একটা ভালো না। তাদের জন্য নিয়ে আসলাম যারা হকারি করেন, যারা চুল দিয়ে ফেরি ফেরিওয়ালা হিসাবে বিভিন্ন হরেক মাল হিসাবে বিক্রি করতে চান, তাদের জন্য কিন্তু আজকের যে আইটেমটা নিয়ে আসলাম এটা কিন্তু খুবই ভালো একটা আইটেম। এটার ভিতরে আপনার খাবারও পাবে বাচ্চারা, যখন এটা দশ টাকা দিয়ে কিনবে সেটা খাবারও পাবে, তার সাথে মাথার শ্যাম্পু পাবে, বিভিন্ন ধরনের আইটেম পাবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেক ব্যবসায়ী কিন্তু যারা এই ধরনের হরেক মাল বিভিন্নভাবে বিক্রি করতে চান তারা কিন্তু চাইলেই আজকে যে আইটেমটা এখন দেখাচ্ছি এটা আপনারা নিতে পারেন। বিভিন্ন আপনারা মহল্লায় কিন্তু এই জিনিসটা বিক্রি করতে পারেন, বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন মার্কেটিং হোলসেল যারা বিক্রি করেন তারা কিন্তু চাইলে এই ধরনের একটা ব্যবসা করতে পারেন। তো শুরুতে আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যে ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেল আপনারা যারা নতুন দেখতেছেন অবশ্যই তারা যেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ এই চ্যানেলের সাথে সম্পর্ক আছে, যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই কি এমন আইটেম যেটা সবার জন্য হরেকমাল হিসাবে বিক্রি করতে পারবেন এবং খাবারের দোকানেও বিক্রি করতে পারবেন, সম্পূর্ণ জায়গায় কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন, দেশি খেলনা স্টোর থেকে সরাসরি আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের যে ঠিকানা দেওয়া থাকবে এই ঠিকানা আপনারা ফোন করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আপনারা বেগম বাজার অনলাইন সার্ভিস, দেশি খেলনা স্টোর, এখানে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে দেখাই আপনাদেরকে যে আইটেমের কথা বলছি সেই আইটেমটা আপনাদেরকে দেখাই।
তো এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা খেলনা সেট, এটা হচ্ছে আপনার যারা হরেক মাল বিক্রি করেন, যারা ফেরিওয়ালা হিসাবে আইটেম বিক্রি করেন, ঘুরে ঘুরে বিভিন্নভাবে আপনারা হরেক মাল, বিভিন্ন লেস ফিতা যারা বিভিন্নভাবে এগুলা বিক্রি করে থাকেন, তারা কিন্তু চাইলে এই আইটেমটা আপনারা নিতে পারেন। যারা বেশিরভাগই আপনারা যারা চুল দিয়ে বিভিন্নভাবে বিক্রি করেন তারা কিন্তু চাইলে এই আইটেমটা নিতে পারেন। তো এটা হচ্ছে, এটা যদি আমি খুচরা হিসাব করি যে এটা খুচরা যদি একটা বাচ্চার কিনতে কত টাকা খরচ হতে পারে, তো আমরা আপনাদেরকে এখানে কত টাকার মাল আছে, কত টাকা আপনারা বিক্রি করতে পারেন, সম্পূর্ণ আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা মোটামুটি হচ্ছে একটা সেট, এটার ভিতরে আছে আপনার একটা জরি দেওয়া আছে, যেটা খুচরা আপনারা যদি কিনতে যান তাহলে আপনাদের পাঁচ টাকা খরচ হবে। তারপরে একটা ফ্যান, এটা কিনতে গেলে এক টাকা খরচ হবে। তারপরে একটা মাথার শ্যাম্পু দেওয়া আছে, এটার ভিতরে একটা শ্যাম্পু দেওয়া আছে, কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন। এখানে একটা শ্যাম্পু দেওয়া আছে, মাথার শ্যাম্পু এক টাকা দামের। তারপরে এখানে আপনার খাবারের লেসও দেওয়া আছে, যেটা বাচ্চারা খেতে পারবে, খাবারের লেসও দেওয়া আছে। তার পাশাপাশি একটা ঝুড়ি দেওয়া আছে। মোট কথা এখানে পাঁচটা আইটেম আছে। এগুলা যদি আপনি একটা একটা করে কিনতে যান এখানে, তাহলে আপনার বিশ টাকার মতো খরচ পড়বে। যদি একটা বাচ্চা যদি এটা কিনতে যায় খুচরা, এটা তার খরচ পড়বে বিশ টাকা। আর আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র পাঁচ টাকা, বিশ টাকার জিনিস মাত্র পাঁচ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পাইকারি পাঁচ টাকা করে আমাদের কাছ থেকে নেবেন, আর এটা খুচরা বিক্রি করবেন দশ টাকা। তো এরকম ডজনের করে থাকে আমাদের এখানে, আপনার কিনা পড়বে মাত্র ষাট টাকা। এরকম বারো পিস এক ডজন খুচরা বিক্রি করবেন একশো বিশ টাকা, কিনা মাত্র ষাট টাকা বারো পিস, খুচরা বিক্রি করবেন একশো বিশ টাকা। যারা বেশি নেবেন, দশ গরু বিশ গরু বেশি নেবেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আরও কমও নিতে পারবেন। তো সাধারণত যারা এরকম নিতে চান আমাদের কাছে সর্বনিম্ন আপনি দুই গুরুশ পাঁচ গুরুশ সরাসরি আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো যে কোনো জায়গায়, আপনারা কুরিয়ারের ব্যবস্থা আছে। আমাদেরকে বলবেন এক ডোবে থাকে দশ গুরুশ বিশ গুরুশ, এরকম যদি প্রয়োজন হয় আমাদেরকে বলবেন সরাসরি, আমরা আপনাদের বিভিন্ন কুরিয়ার, বিভিন্ন নৌকায়, বিভিন্ন মাঝিতে কিন্তু এই ধরনের আইটেম দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। আর তো আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদেরকে বলবেন, আমরা এটা কিন্তু আপনার এলাকায় পাঠিয়ে দিব। মাত্র ষাট টাকা কিনবেন, বারো পিস বিক্রি করবেন একশো বিশ টাকা। সহজ সহজভাবে বুঝেন, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এই হচ্ছে আপনাদের হরেক মালের আইটেম, কিনা মাত্র পাঁচ টাকা, খুচরা বিক্রি করবেন দশ টাকা। এরকম বিভিন্ন ধরনের আইটেম সন্ধান কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি। অনেক পরিশ্রম করে একটা চ্যানেল আমরা এই পর্যন্ত আপনাদের জন্য নিয়ে আসলাম, ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেল। এরকম বিভিন্ন ধরনের আপনাদের আইটেমের প্রয়োজনে আমাদের কাছে সরাসরি আপনারা ফোন করবেন zero one six four six double four zero two five one এই নম্বরে আপনারা ফোন করতে পারবেন।
আর আপনাদের যে কোনো আইটেম, ব্যবসার যে কোনো আইটেম আপনাদের প্রয়োজন হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব যেন আপনারা একসাথে সব আইটেম কিনতে পারেন। অনেকেরই কিন্তু কাপ প্রয়োজন, যারা চিপসের ব্যবসা করেন তাদের ছোটো ছোটো খেলনার প্রয়োজন হয়, তারপরে আপনার কাপের প্রয়োজন হয়, রাবারের প্রয়োজন হয়, উপরে সিলিফিনের প্রয়োজন হয়। তারপর যারা মডিফাই করেন তাদের কিন্তু বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন হয়। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদেরকে বলতে পারেন, অর্ডার করতে পারেন। আমাদের এই অনলাইন সার্ভিস দেশি খেলনা স্টোর, আমি আবারও বলছি, আমাদের দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর। আর আমাদের যে চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল চ্যানেল। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এই পর্যন্ত এগিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন আরও ব্যবসায়িক ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেলের পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আজকের ভিতর বিশ করে বল, তাহলে এই আটটা পুরো যাওয়া লাগবে। চলবে দশ পঞ্চাশ নব্বই লাগে নাই, লাগবে লাগবে বরাবর করে এটা লাগবে। দশ বিশ তিরিশ চল্লিশ ষাট সত্তর নব্বই। তিনবার করলে শেষ।